অধ্যক্ষ SM সিরাজউদ্দৌলার শাস্তি নিশ্চিত করতে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার জন্য দৃঢ় অঙ্গীকার করেছিল মাদ্রাসার ছাত্রী নুসরাত জাহান রাফি। কিন্তু দুর্বৃত্তদের দেওয়া আগুনে দগ্ধ হয়ে শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হেরে গেল সে। ফেনী সোনাইগাছি ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার ছাত্রী ও আলিম শিক্ষার্থী রাফি গতকাল বুধবার রাত 9:30টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। সে লাইফ সাপোর্টে ছিল। রাফির মৃত্যুর বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন বার্ন ইউনিটের সমন্বয়ক ডক্টর সামন্তলাল সেন। এর আগে গতকাল দুপুরের দিকে বার্ন ইউনিটের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলন করে রাফির শারীরিক অবস্থা অপরিবর্তিত বলে সংবাদ মাধ্যমকে জানান সামন্তলাল সেন। আগের দিন মঙ্গলবার তার ফুসফুস সক্রিয় করতে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় অস্ত্রোপচার করা হয়। ফেনী সোনাইগাছি ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার এই ছাত্রী মাদ্রাসার অধ্যক্ষ সিরাজের হাতে শ্লীলতাহানির শিকার হয়েছে অভিযোগ করে তার মা গত 27শে মার্চ থানায় মামলা করেছিলেন। এরপর পুলিশ সিরাজকে গ্রেপ্তার করে। এরপর দুই দিন তার পক্ষে বিপক্ষে বিক্ষোভ হয়েছে। অধ্যক্ষের সহযোগীরা মামলা তুলে নিতে রাফির পরিবারকে হুমকিও দিয়ে আসছিল। গত 6 এপ্রিল মাদ্রাসার আলিম পরীক্ষার আরবি বিষয়ে পরীক্ষা দিতে যায় রাফি। পরীক্ষা শুরুর আগে হল থেকে তাকে কৌশলে ভবনের ছাদে ডেকে নিয়ে বোরকা, নেকাব ও হাতমোজা পরা চারজন অধ্যক্ষের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারের জন্য চাপ দেয়। সে রাজি না হয় কেরোসিন জাতীয় দাহ পদার্থ ঢেলে তার শরীরে আগুন দিয়ে পালিয়ে যায় ওই চারজন। মারাত্মক দগ্ধ অবস্থায় রাফিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। প্রধানমন্ত্রীর নির্দেশনায় তাকে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানোর কথা ছিল, কিন্তু তার শারীরিক অবস্থার কারণে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালের চিকিৎসকদের পরামর্শে সেখানে নেওয়া সম্ভব হয়নি। এদিকে এই ঘটনার আগের রাত্রে মাদ্রাসার অবৈধ ছাত্রাবাসে গোপন বৈঠক করছিল অভিযুক্ত অধ্যক্ষ সিরাজের সহযোগীরা। মামলার আসামিসহ সন্দেহভাজন কয়েকজনকে ওই রাতে ছাত্রাবাস থেকে বের হতে দেখেছে স্থানীয় লোকজন। পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের স্থানান্তরের আগ পর্যন্ত রাফিকে পুড়িয়ে হত্যা চেষ্টার মামলার তদন্ত কর্মকর্তা ছিলেন সোনাগাছি থানার পরিদর্শক কামাল হোসেন। তিনি বলেন, রাফির বাসায় মঙ্গলবার তল্লাশি চালিয়ে তার পড়ার টেবিলের একটি খাতায় দুই পাতার সিরাজের অপকর্ম নিয়ে লেখা পান। তিনি সেগুলো মামলার আলামত হিসেবে জব্দ করেন। রাফির চাচাতো ভাই মোহাম্মদ ফয়েজ কালের কণ্ঠকে বলেন, লেখাটি রাফির নিজের হাতের লেখা। আমাদের সামনে পুলিশ অন্য খাতার সঙ্গে মিলিয়ে দেখে খাতাগুলোও নিয়ে গেছে। ওই খাতার লেখার পাতার দুটি ছবি কালের কণ্ঠের হাতে এসেছে। তার একটি পাতায় লেখা আছে, আমি লড়ব শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমি প্রথমে যে ভুলটা করেছি হত্যা করতে গিয়ে, সেই ভুলটা দ্বিতীয়বার করব না। মরে যাওয়া মানেই তো হেরে যাওয়া। আমি মরব না, আমি বাঁচব। আমি তাকে শাস্তি দেব যে আমায় কষ্ট দিয়েছে। আমি তাকে এমন শাস্তি দেব যে তাকে দেখে অন্যরা শিক্ষা নেবে। আমি তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেব ইনশাল্লাহ। আরেকটি পাতায় রাফি লেখেন, তামান্না সাথী, তোরা আমার বোনের মতো এবং বোনই। ওই দিন তামান্না আমায় বলেছিল আমি নাকি নাটক করতেছি। তোর সামনেই বলল, আরও কী কী বলল। আর তুই নাকি নিতাশাকে বলেছিলি আমরা খারাপ মেয়ে, বোন প্রেম করলে কি সে খারাপ?
তোরা সিরাজউদ্দৌলা সম্পর্কে সব জানার পরও কিভাবে তার মুক্তি চাইতেছিস? তোরা জানিস না ওই দিন রুমে কি হয়েছে? এদিকে মাদ্রাসার পুরনো ভবনের তৃতীয়তলায় হেফজোখানার পাশের দুটি কক্ষে কর্তৃপক্ষের কোনো ধরনের অনুমোদন বা হিসেব নিকাশ ছাড়াই অবৈধভাবে ছাত্রাবাস গড়ে তুলেছিলেন অধ্যক্ষ সিরাজ। সেখানে পরীক্ষার্থীদের নাম করে তার ক্যাডার বাহিনীর সদস্যরা থাকত। সরেজমিনে অনুসন্ধানে আরও জানা গেছে, মাদ্রাসা কমপ্লেক্সের মধ্যে ছাত্রীদের অন্য টয়লেট আছে সাইক্লোন শেল্টার ভবনের চারতলার ছাদে। ওই ছাদে রাফি যাওয়ার পর তার শরীরে আগুন দেওয়া হয়। গোপনে কেউ রাফিকে বান্ধবী নিতাশার বিপদে তথ্য দেয়। এতে সন্দেহ করা হচ্ছে ছাদে বোরকা পরা আক্রমণকারীদের মধ্যে কথিত শম্পাসহ এক বা একাধিক নারী ছিল। তবে গতকাল পর্যন্ত আক্রমণকারীদের চিহ্নিত করতে পারেনি তদন্তকারীরা। সংশ্লিষ্টকে এ ব্যাপারে এখনও কোনো সূত্র খুঁজে পায়নি। পরিচয় প্রকাশ না করার শর্তে মাদ্রাসার এক শিক্ষক বলেন, শনিবার সকালে রাফির শরীরে আগুন দেওয়ার আগে শুক্রবার রাত 10:30টার দিকে অধ্যক্ষের ঘনিষ্ঠ সহযোগী ও ফাজিলের ছাত্র নুরুদ্দিন ও আলিম শিক্ষার্থী নাসির উদ্দিনকে মাদ্রাসার ছাত্রাবাস থেকে বের হতে দেখেন। সেখানে মামলার আরেক গ্রেপ্তারকৃত আসামি আরিফুর রহমান অবস্থান করছিলেন বলে জানা যায়। পরীক্ষার আগে এত রাতে জ্যেষ্ঠ একজনের সঙ্গে নাসিরকে দেখে তার সন্দেহ হয়। নুরউদ্দিন মামলা দায়েরের পর সিরাজের পক্ষে বিভিন্ন কর্মসূচিতে সামনের সারিতে ছিল। মাদ্রাসার কাছের এক দোকানি বলেন, শনিবার সকালে রাফি অগ্নিদগ্ধ অবস্থার সময়ে তিনি নুরুদ্দিনকে দ্রুত চলে যেতে দেখেন। তখন তিনি ডাকলেও নূর দাঁড়ানো যাবে না বলে জানান। মাদ্রাসার অফিস সহকারী সিরাজুল হক বলেন, এখানে অফিসিয়াল কোনো ছাত্রাবাস নেই। অধ্যক্ষ দুটি রুমে ছাত্রদের থাকার ব্যবস্থা করে দেন। এই ব্যাপারে আমি জানি না, তবে হেফজোখানায় ১২ জন ছাত্র এবং একজন শিক্ষক আছেন, তাদের খাবার ব্যবস্থা করা হয়। মাদ্রাসার একাধিক সূত্র জানায়, দুটি কক্ষে প্রতি বছরের নেতা শ্রেণীর কিছু ছাত্রকে বিনা খরচে থাকার ব্যবস্থা করে দেন সিরাজ। এর ফলে তারা অনুগত হয়। এরা বিভিন্ন সময় তার পক্ষ নিয়ে বিবাদে জড়ায়। শিবির ক্যাডার নূর উদ্দিন, স্বঘোষিত ছাত্রলীগ নেতা শাহাদত হোসেন শামীম সহ কয়েকজন ওই সুবিধা পেয়েছে। এখনও আরিফুর সহ কয়েকজন ওই কক্ষে থাকছিল। হেফজোখানার শিক্ষক আব্দুল কাদের সিরাজের তথ্যদাতা ও ঘনিষ্ঠ সহযোগী। তিনি দরিদ্র শিক্ষার্থীদের খাবার কমিয়ে দিয়ে সিরাজের ক্যাডারদের ফাও খাবার দিতেন এবং অবৈধভাবে থাকার ব্যবস্থা করতেন। হাফেজ আব্দুল কাদের রাফি হত্যা চেষ্টা মামলার পলাতক আসামি। গতকাল তার মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টা করে তাকে পাওয়া যায়নি। জানা গেছে, মাদ্রাসার নিরাপত্তাকর্মী মোস্তফা রাতে নৈশ প্রহরী কাজ করেন। জানতে চাইলে তিনি দাবি করেন, গত শুক্রবার তিনি 10টার দিকে গেটে তালা লাগিয়ে চলে যান। আরিফের কাছে গেটে চাবি আছে। নুরুদ্দিন শামীম সহ কয়েকজন ছাত্রাবাসে নিয়মিত আসতে বলেও জানান তিনি।